Welcome friends, welcome my next video. আজ আমরা এসেছি 51টি সতীপীঠের মধ্যে একটি নলাটেশ্বরী মায়ের মন্দিরে। মন্দিরটি খুবই সুন্দর, চারিদিক নানান কারুকার্যতে ভরা। মন্দিরের সামনের আটচালাটিও বেশ বড়, অনেকজন লোক সেখানে বসে পূজা দেখতে পারে। মায়ের মন্দিরের পাশে গণেশ দেবেরও মন্দির আছে, সেখানে প্রতিদিন গণেশ দেবের পূজা হয়। মন্দির প্রাঙ্গণ সুন্দর দেবদেবীর মূর্তিতে সজ্জিত, দেখে খুব সুন্দর লাগে। মায়ের মুখটা কি অপূর্ব সুন্দর, দেখেই মনের মধ্যে ভক্তির ভাব চলে আসে। সম্পূর্ণ মন্দিরটা প্রচুর আলোতে একদম ঝলমল করছে, দেখে কি ভালোই না লাগছে চারিদিক। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করে দেবেন।